অনেক দিন পর বন্ধুরা আজ একটা হারিয়ে যাওয়া বহু প্রাচীন যুগের একটা রান্না করলাম। আর সেই রান্নাটা করতে করতে ভাবলাম যে আগে খেয়ে নেই, খেয়ে দেখি। অনেক দিন আগে তো খেয়েছিলাম, এখন আবার খেয়ে দেখি। খেয়ে যদি দেখি যে ভালো লাগে তখনই আমার বন্ধুদের সাথেও শেয়ার করব। বন্ধুরা, তাই সেই রান্নাটা দিয়েই আমি খেতে বসলাম। একটা ফেলে দেওয়া আবর্জনা দিয়ে, যেটাকে আমরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু সেই আবর্জনাটা কত যে উপকারী তা কিন্তু আমরা এটা অনেক সময় বুঝি না। আর সেটা দিয়ে এত সুন্দর টেস্টি যে রান্না করা যায় তা কিন্তু বলার মতো না। এই যে আমি একটু ভেঙে নিয়ে ভাতের মধ্যে চটকে আমি মিশিয়ে দিলাম। এখানে আমি যে শিম, আলু আর মাছ, মাছের মাথা একসাথে করে রান্না করলাম, তার মধ্যে আমি ফেলে দেওয়া সেই আবর্জনাটা যে আমাদের স্বাস্থ্যের পক্ষেও কত যে ভালো তা কিন্তু একদম বলে বোঝানো যাবে না। তাই আজকে রান্না করে খেলাম, কি বলবো, এত যে টেস্টি লাগলো, মুখে লেগেই রয়েছে। এই যে দেখুন, এগুলি দেশি শিম, খুব বীজওয়ালা শিমগুলি। আমি এই শিমগুলি কিন্তু বাজারে গেলে খুঁজে খুঁজে কিনি। এই শিমগুলি খেতে খুব ভালো লাগে। বাকলগুলিও না যতই মনে হয় যে একদম শক্ত হয়ে গেছে, না, রান্না করলে মোমের মতো নরম হয়ে যায়, এত ভালো লাগে। তাই আমি এই শিমগুলি আমি বেশি করে নিয়ে আসি। আর এই শিম সঙ্গে নতুন আলু দিয়ে দিলাম কেটে, এই রেসিপিটা আমি তৈরি করব। আর এখানে দেখুন মাছ আর মাছের মাথা, অর্ধেকটা মাছের মাথা কাতল মাছ এনেছিলাম, আর এখানে তিন পিস কাতল মাছের টুকরো দিয়ে দিলাম। দিয়ে সব হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে রাখলাম। ঘটনা হলো যে মাছগুলি তো আমরা প্রতিদিন বাজার থেকে আনি না, আমরা এনে ফ্রিজে রেখে দেই। ফ্রিজে রেখে ফ্রিজের মাছটা বের করলে আমার কাছে একটু কীরকম লাগে, আমি তাই তখন মাছগুলির মধ্যে একটু লঙ্কার গুঁড়োও দিই ভাজার সময়। আর মাছগুলি খুব ভালো করে লাল করে আমি ফ্রাই করে নিই, তখন ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। টাটকা মাছ হলে একটু কম ফ্রাই করলেও হয়, কিন্তু যদি মাছটা পুরনো মাছ হয়, ফ্রিজে থাকে, দুদিন আগে এনেছি, তাহলে কিন্তু মাছটা একটু নুন, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কা দিয়ে ফ্রাই করে রেসিপিতে দিলে ভালো লাগে। বন্ধুরা, দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন, প্রতিদিনের মতো অনেক বন্ধুরাই আছেন প্রতিদিন আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে পাশে থাকেন।
আর কেউ আবার আজকেই নতুন এসেছেন। যে সকল বন্ধুরা আজকে নতুন আমার এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করি অনুরোধ রইল যে শেষ পর্যন্ত আমার পাশে পাশে থাকবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর একটি ভিডিওতে আমি যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলছি এবং যে নতুন করে পুরনো জিনিসটাকে দিয়েই রান্না করছি, যেটা দেখলে আপনারা চমকে উঠবেন, সেই বিষয়ে একটা মন্তব্য রাখবেন। আপনাদের সুন্দর সুন্দর এই মন্তব্যগুলি কমেন্টের মাধ্যমে যখনই দেখি তখনই নতুন নতুন ভিডিও করতে আরও আশা জাগে। বন্ধুরা, যারা কাছ থেকে দূর থেকে বা দেশ থেকে বিদেশ থেকে দেখছেন, একটু অপেক্ষা করুন। আজকে আমরা যে সমস্ত হারিয়ে যাওয়া বাঙালি রান্না আমাদের মা, ঠাকুরমা বা দিদিমাদেরও আগের স্তরের যে সমস্ত আমাদের সমাজে এই রমণীরা এই রন্ধন ক্রিয়া খুব সুন্দর করে সম্পন্ন করতেন আমাদের স্বাস্থ্যসম্মতভাবে, যে এখনকার দিনে আমরা খাওয়ার পরেই আমাদের অম্বল হয়, গ্যাস হয়, সঙ্গে সঙ্গে গ্যাসের ওষুধ খেতেই হয় রেগুলার, কিন্তু তখনকার দিনে এগুলি খেতে হতো না বেশি, এত রোগ ছিল না। কারণটা কি? কারণটা হলো যে তখন কিন্তু রান্নার মাধ্যমেই নানান কিছু ব্যবহার করা হতো, যা থেকে গ্যাস অম্বল এগুলি আমাদের একদমই থাকতো না। আমি এই রেসিপিটা কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই আমি ফোড়ন দিলাম। এটাতে আমি আর পাঁচফোড়ন বা কালি জিরা বা সাদা জিরে এগুলি আমি ব্যবহার করব না। আর বেশ কিছু কাঁচা লঙ্কা কেটে দিলাম, কারণ শিমের তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু মুখে লেগে থাকে এই শীতের দিনে। আর যেহেতু পেঁয়াজ দিলাম তাই আমি আর অন্য কিছু দিলাম না। তাহলে দেখতে থাকুন, আমি এই যে ফেলনা আমি আবর্জনা বললাম তা আপনারা কি একটু আঁচ করতে পেরেছেন? আমি কি বলছি? এটা বলছি যে কমলার বাকল। কমলার বাকলের কোনো আদর নেই। কমলা ছুলে খেয়ে পথে ঘাটে রাস্তায় আমরা ছুঁড়ে ডাস্টবিনে আমরা আবর্জনার সাথে ফেলে দিই, কিন্তু এই কমলার বাকলটা আমাদের এত যে উপকারী, এত উপকারী, গ্যাস অম্বল একদম আমাদের ঠিক করে দেয়, এগুলি থাকে না, অর্থাৎ আমাদের লিভারটা ঠান্ডা রাখে কমলার বাকলে। তাই আগেকার যুগের রমণীরা রান্নার সঙ্গে সঙ্গে যেমন খেয়ে কোনো ক্ষতি না হয়, ঘরের প্রত্যেকের লিভার যেমন ভালো থাকে, হজম শক্তি ভালো থাকে, তার জন্য এই সমস্ত উপকরণগুলি ব্যবহার করতেন। ওনারা কমলার বাকল কোনো দিন ফেলতেন না। আপনারা অনেকেই দেখেছেন হয়তোবা, অনেকেই আবার কমলার বাকল শুকিয়ে রাখেন, পানের সাথে মুখশুদ্ধি হিসাবে খেয়ে থাকেন, বা অনেকে কিন্তু শুকনো কমলার বাকল একটু ছিঁড়ে খাওয়ার পর চিবিয়ে থাকেন। এর জন্য যত্ন সহকারে এগুলি শুকিয়ে রেখে দেন। এটার কারণই হলো কমলার বাকল আমাদের গ্যাস অম্বল এগুলি বন্ধ করে দেয়, আমাদের লিভারটা ঠান্ডা রাখে। আর কি করে, মুখের এনজাইমটা বৃদ্ধি করে। এনজাইম বৃদ্ধি হলে আমরা যে কিছু খেলেই কিন্তু দেখা যায় আমাদের কি হয়, আমাদের সমস্ত কিছু হজম হয়ে যায়। অনেকের হজম শক্তি কমে যায়, তখন দেখা যায় যে মুখে লালা কমে গেছে। যাদের মুখে লালা কমে যায় তাদেরই কিন্তু দেখা যায় যে হজম শক্তি কমে যায়। তার জন্য ডক্টরের কাছে গেলে নানা রকম এনজাইম হিসাবে আমাদের নানা রকম ঔষধ দিয়ে থাকেন। তাই এই যে কমলার বাকল, সে কিন্তু অনেক এনজাইম আমাদের মুখে সৃষ্টি করেন, যা খেলে দেখা যায় আমাদের হজম শক্তি বেড়ে যায়। আবার এই কমলার বাকল কিন্তু প্রসাধনীতেও আগেকার যুগে রমণীরা ব্যবহার করতেন, শুকিয়ে গুঁড়ো করে তা দিয়ে মুখের মধ্যে পেস্ট, কোনো বেসন জাতীয় বা চালের গুঁড়োর সাথে মিশিয়ে মুখে প্রলেপ দিতেন। দেখুন, গল্পের ফাঁকে ফাঁকে, কথার ফাঁকে ফাঁকে আমি এই শিমগুলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলি যখন ব্রাউন কালার হয়ে গেছে সামান্য, তখন শিমগুলি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, আর এই শিম আলুর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। অনেকেই মনে মনে ভাবতে পারেন, আরে তেলে ফেলেই জল দিয়ে দিল। না, শিম যদি একটু পোড়া লেগে যায় তাহলে কিন্তু রেসিপিটা খেতে স্বাদ লাগবে না। আমি যে কোনো কিছু এরকম কষানোর সময় সামান্য জল দিয়ে দিই। জল দিয়ে দিলে কি হয়, আমি হলুদ, লবণ আর ধনে পাউডার, এখানে জিরের ব্যবহার করব না, একসাথে করে আমি একটু জল দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে এখানে দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে দিয়েছি, লবণও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তাহলে একদম বাটা মশলার মতো সব কিছু লাগবে ভালো করে। এবং শিমার আলুগুলি সেদ্ধই হয়ে গেছে সেই ঢাকনাতে। একটু সামান্য পোড়া লাগলেই কিন্তু একটা বাজে স্মেল এসে যায়, শিম কিন্তু একদম চটপট পোড়া লেগে যায়। তাই আমার এরকম করে দিলাম। এখন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। আর সবজিগুলি এতক্ষণ কষানো হলো, ঠান্ডা জল দিলে সেদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। এই যে দেখুন কমলার বাকল, অনেকেই কিন্তু দেখে অবাক হয়ে যাচ্ছেন, তাই না? আমি এরকম কমলার বাকল দিয়ে এরকম ছোটোবেলায় খুবই খেতাম। রান্নাঘরে এরকমভাবে কমলার বাকল শুকিয়ে কাচের বোতলে রেখে দিত, আর সেটা দিয়ে কিন্তু আমাদের আগে বাড়িঘরে রান্না হতো, আর সেটাই আমিও এখন ব্যবহার করছি। দেখুন, ডালে দিয়েও, মুগ ডালেও কমলার বাকল দিয়ে বা ছোলার ডালে এরকম রান্না করলে খুবই ভালো লাগে। আরেকটা কথা হলো যে এই কমলার বাকল কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো এবং মাথার চুলের জন্য খুব ভালো। যাদের মাথায় খুব খুশকি থাকে, ওরা যদি এরকম কমলার বাকল মিক্সিতে গুঁড়ো করে সেই গুঁড়ো মাথার মধ্যে ব্যবহার করে, তাহলে দেখবেন অল্প দিনের মধ্যেই কিন্তু কমলার বাকলের সেই ব্যবহারের ফলে স্কিন খুব সুন্দর হয়ে যাবে, খুশকি চলে যাবে, আর মাথার মধ্যে যে একটা ইচিং ভাব থাকে, চুলকানি, সেটাও কমে যাবে। বন্ধুরা, এই কমলার বাকলের মতো আগেকার যুগে শিউলি ফুলের পাতা, গাঁদা ফুলের পাতা, লেবু পাতা, এগুলি আমাদের যে কোনো রেসিপির মধ্যে বুঝে বুঝে আমাদের আগেকার যুগের রমণীরা ব্যবহার করতেন। শিউলি ফুলের পাতাও তো খুবই ভালো লিভারের জন্য, কৃমিনাশক এবং জ্বর, কালো জ্বর বা শরীর ব্যথা এগুলির জন্য খুবই ভালো। তাই ওনারা এগুলি যে কোনো রেসিপিতে এগুলি যেমন ডালের মধ্যে শিউলি পাতা দিয়ে শুক্তো ডাল, গাঁদা ফুলের পাতা দিয়ে শুক্তো ডাল, কোনো নেমন্তন্নে এরকম করে আমাদের রান্না করতো এবং আমাদের এগুলি খেয়ে আমরা অনেকে উপকৃত হতাম। কিন্তু এখনকার দিনে বিদেশি রান্না নিয়ে টানা হেসরা করে করে আমাদের বাঙালি রান্না, পুরানো রান্নাগুলিকে আমরা একদম হারিয়ে ফেলছি। আর আমি তাই এখন থেকে মনে করছি যে সবাই সবার নিজের রান্না, নিজের ভাষা নিয়ে সবাই দেখা যায় বিদেশি মানুষেরা খুবই আদর করে, আর আমরা বাঙালিরা তাদের সঙ্গে গিয়ে তাদেরটা আমরা সবসময় আমরা টেনে হিঁচড়ে আমাদের রান্নাঘর পর্যন্ত নিয়ে আসি। না না না, এখন থেকে আমাদের পুরনো যুগের যে সমস্ত রান্নাগুলি, এই রান্নাগুলি আমি এখন প্রায়ই কিন্তু এই কারণে রান্না করতে শুরু করেছি যে এগুলিকে, পুরনোগুলিকে এনে আবার নতুনভাবে রূপ দিয়ে নতুন প্রজন্মের কাছে এগুলি যেমন আবার সুন্দরভাবে সমাদৃত থাকে তার চেষ্টাটাই আমি করছি। দেখুন, কথার ফাঁকে ফাঁকে আমি হাত দিয়ে একটু দেখলাম কমলার বাকলগুলি মোমের মতো গলে গেছে এবং খেতেও কিন্তু তেতো লাগবে না, খুব ভালো লাগবে খেতে, মুখে রুচি আসে কমলার বাকলে। এত যে ভালো লাগবে, এত ভালো লাগবে, এক থালা ভাত খেয়ে ফেলবেন। আর আমার রেসিপিটাও দেখুন কি সুন্দর হয়ে গেছে রেসিপিটা। আর আপনারা অবশ্যই কিন্তু আমার মতো করে সম্পূর্ণটা আমার মতো করে রান্না করবেন, তবে আমি যেরকম স্বাদ হয়েছে বলছি, টেস্ট হয়েছে বলছি, সেই টেস্টটাও আপনারা সেরকম পাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আপনাদের অবাক লাগে, রান্না করে খেয়ে যদি দেখেন মুখে খুবই টেস্ট হয়েছে, তখন বন্ধুরা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে করে দেবেন অবশ্যই। আর দেখুন ওরাও কিন্তু এরকমভাবে রান্না করে খেয়ে টেস্টটা নেক আর আমাদের বাঙালি রান্নাটা ধরে রাখুক। দেখুন কি সুন্দর লাগছে। এখন আমি একটা বাটিতে কিছুটা সার্ভ করে রাখবো, পরে খাবো বলে, বাসি হলে আরও ভালো লাগে। তাই আমি রাত্রেবেলা রান্না করেছি তো পরের দিনের জন্য আমি এখানে একটু রেখে দিচ্ছি, আর বাকিটা দিয়ে আমি এখন ভাত খেতে বসেছি। তাহলে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেকে ভাবছেন যে আরে এটা তো ডাস্টবিনে ফেলে দিতাম, আর কি করলো, এটা দিয়েই রান্না করলো। হ্যাঁ, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ডাস্টবিনে আর ফেলবেন না। ভালো করে শুকিয়ে টুকরো টুকরো করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন এই কমলার বাকল। আর এই কমলার বাকল দিয়ে কিন্তু নানান রকম মোরব্বাও তৈরি করা হয়, আগেকার দিনে করতো, খেতে দুর্দান্ত টেস্ট লাগতো, আমিও খেয়েছি। আর এটা দিয়ে আপ রেসিপিতেও দেওয়া যায় এবং বেশি পরিমাণে রেখে গুঁড়ো করে আমরা মুখে আমরা দিয়ে স্কিনকে খুব সুন্দর করে তুলতে পারি বা মাথার চুলেও দিতে পারি। তাই এই প্রয়োজনীয় জিনিসটাকে আর আমরা জাবড়া বা আমরা ফেলে দেওয়া আবর্জনা হিসাবে ডাস্টবিনে বা রাস্তাঘাটে ফেলবো না বন্ধুরা। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন হারিয়ে যাওয়া পুরনো দিনের রান্নাগুলি। যদিও আমার ডেইলি লাইফস্টাইল, তবুও বন্ধুরা আমি রান্নাটাও অনেক সময় আপনাদের সামনে তুলে ধরি। বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি লাইক প্রেস করে একটা লাইক দিয়ে যাবেন। সকল বন্ধুরা সবার কাছে রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আমি ভারতের আসাম থেকে আজকের ভিডিওটি করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমার এই সমস্ত হারিয়ে যাওয়া পুরনো দিনের এই রান্না।
তাহলে বন্ধুরা আজ আসি, আবার আসবো এই রকম একটা অবাক করা রান্না নিয়ে, তাই না বন্ধুরা? সেই সময়ের জন্য অপেক্ষায় থাকুন। টাটা।